নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদের আমি একটা নতুন ভিডিও শেয়ার করছি, তো প্রথম থেকে শেষ থাকুন। আজকে আপনাদের পুরো দোকানের মতন মিষ্টি দই বানিয়ে দেখাবো, কালারফুল মিষ্টি দই। তো বন্ধুরা, এই দইটা খেতে এত অপূর্ব লাগে, দেখতে থাকুন আমি কেমন করে মিষ্টি দইটা বানাই। তো প্রথম থেকে শেষ আমি মিষ্টি দই বানানোর জন্য চলে যাচ্ছি রান্নার জায়গায়। চলুন আপনারা। বন্ধুরা, আমি রান্নার জায়গায় চলে এসেছি। এখন আমি আপনাদের উনানে আঁচ ধরিয়ে প্রথমটা জাল করে নেব। দই বানানোর জন্য দু কিলো প্যাকেটের দুধ নিয়েছি, ফুল ক্রিম প্যাকেটের দুধ। আপনারা চাইলে এটা গায়ের দুধ দিয়েও বানাতে পারেন। তো আজকে আপনাদের আমি প্যাকেটের দুধ দিয়ে বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি দু কিলো দুধ নিয়েছি। তো দু কিলো দুধকে আমার দেড় কিলো করতে হবে। উনানে আঁচ ধরে গেছে, এখন আমি দুধটা বসিয়ে দেবো। বন্ধুরা, দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। যত প্রায় আমার আড়াইশো থেকে তিনশো গ্রাম দুধ শুকাতে হবে, তাহলে পুরো দোকানের মতন পারফেক্ট টক দই মিষ্টি টক মিষ্টি দই হবে। বন্ধুরা, যতক্ষণ না দুধটা আমার ফেনা আসছে ততক্ষণ আমাকে পুরো হিট দিয়ে, আঁচটা পুরো হিট দিয়ে আমাকে জাল করে নিতে হবে। ফেনা আসলে আমাকে দুধটা এরকম করে লাড়তেই হবে, আর চারিপাশে একটু একটু করে আমার এই ধারগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে দুধটা লেগে যাবে। তো বন্ধুরা দেখুন, দুধটা পুরো জাল দেওয়া হয়ে গেছে, পুরো আমার জালটা হয়ে গেছে। এই দেখুন কত গাড়া গাড়া হয়ে গেছে। এখন আমি দুধটা নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন, আমার দুধটাতে জাল দেওয়া হয়ে গেছে, আমি মাটিতে নামিয়ে ফেলেছি। তো নিচে আমি নামিয়ে ফেলেছি। আমি এই দুধটাকে দু চামচ আমি অন্য পাত্রে নিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি একশো গ্রাম আমি চিনি দিয়ে দেবো। এই চিনির আমি একটা ক্যারাবিন বানিয়ে নেব মিষ্টি দই বানানোর জন্য। তো বন্ধুরা, ক্যারাবিনটা বানানোর জন্য আমার পুরো হালকা আঁচ দিয়ে আমার ক্যারাবিনটা বানাতে হবে। আর যদি বেশি আঁচ দিয়ে আপনারা বানাতে যান তাহলে ক্যারাবিনটা পুরো লাল কালো হয়ে যাবে, দইটা মিষ্টি হবে না। তো বন্ধুরা দেখুন, ক্যারাবিনটা আমার পুরো লাল হয়ে গেছে। এই দেখুন, এখন আমি ওই দুধ আড়াই চামচ যে আমি দুধ রেখেছি সেই দুধটা আমি দিয়ে দেবো ক্যারাবিনের মধ্যে। ক্যারাবিনের মধ্যে দুধটা দিয়ে আমি ভালো করে ক্যারাবিনটা দুধের সাথে মিশিয়ে নেব। তারপরে আমি দইটা জমাবো। বন্ধুরা, আমার ক্যারাবিনটা ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে ফেলেছি। তো এখন আমি এই ক্যারাবিনওয়ালা দুধটা এখন হাঁড়ির মধ্যে ঢেলে আমি ভালো করে হাঁড়ির দুধের সাথে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমি এখন ক্যারাবিনের দুধটা যে দিয়েছি, এটা একটু হালকা কুসুম গরম হলেই আমি দইটা পেতে নেব। এখন একটু ঠান্ডা করার জন্য আমি দশ দু পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে আমি দুধটা দই পাতানোর জন্য বসিয়ে দেবো। বন্ধুরা, আমি এই হাঁড়িটা নিয়েছি, এই হাঁড়িটার মধ্যে দইটা আমি বসাবো। এই দেখুন, তো হাঁড়িটার মধ্যে আমি আগে দইয়ের জুড়নটা আমি একটু ঢেলে মেখে নেব তলাটা। এই যে এই জুড়নটা আমি মেখে নিচ্ছি। এখন আমি জুড়নটা মেখে নিয়েছি তলাটার মধ্যে। এখন আমি দুধটা ঢেলে দেব।
समझ नहीं आता कौन सी दुकान दुकान घरे में है।
তবেই এখন আমি এই জুড়নটা দইয়ের দুধের মধ্যে ঢেলে দেব। দইয়ের জুড়নটা আমি দুধের মধ্যে ঢেলে দেব। এখন আমি এই ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি পাটের বস্তা দিয়ে বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো ভালো করে। তারপরে আমি দইটা জমার পরে আপনাদের সাথে দেখা করব। দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর জমেছে। দেখুন, পুরো মিষ্টি দোকানের মতন জমেছে। আমি এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি কিরকম সুন্দর জমেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিষ্টি দোকানের মতন পুরো। দেখুন কত সুন্দর মিষ্টি দোকানের মতন দইটা আমার জমেছে। এরকমভাবে আপনারা দই পাতবেন, পেতে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধু, তা আমার দই বানানোর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেল চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার চলে আসবো পরের ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।